আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই, তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? অপশন এ আখরোট, বি বাদাম, সি পেপারমিন্ট নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ তোতালানো, বি হার্টের, সি সুগার নাকি ডি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে অপশন ডি ফুসফুসের। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? অপশন এ গরু, বি হাতি, সি মহিষ নাকি ডি বাঘ? সঠিক উত্তরটি হবে অপশন বি হাতি। আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে হলদা দাঁত চকচকে করবে? অপশন এ হলুদ, বি সর্ষের তেল, সি বিট লবণ নাকি ডি সবগুলি? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলি। কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? অপশন এ রাত জাগা, বি দেরিতে ওঠা, সি প্রস্রাব আটকে রাখা নাকি ডি জল কম খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশন সি প্রস্রাব আটকে রাখা। কত ঘন্টা কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশন এ 6 ঘন্টা, বি 8 ঘন্টা, সি 7 ঘন্টা নাকি ডি 9 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশন বি 8 ঘন্টা।
কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশন এ নাশপাতি, বি চেরি, সি স্ট্রবেরি নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তরটি হবে অপশন বি চেরি। কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? অপশন এ নিম, বি বট, সি সর্পগন্ধা নাকি ডি চন্দন? সঠিক উত্তরটি হবে অপশন সি সর্পগন্ধা। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশন এ বদহজম, বি ক্যান্সার, সি আলসার নাকি ডি মৃত্যু? সঠিক উত্তরটি হবে অপশন এ বদহজম। কিসের মাংস অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ মুরগি, বি হাঁস, সি পাঠা নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশন সি পাঠা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশন এ পরিশ, বি আমলা, সি মেন্থল নাকি ডি বেল? সঠিক উত্তরটি হবে অপশন বি আমলা।